হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বন্ধুরা, আজকে আমি বিস্তারিত আলোচনা করব যে ওভারলক মেশিনের একটি প্রসেস পারলে আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে যান না কেন, যে কোনো গার্মেন্টসের গেটে দাঁড়াবেন, আপনার বেতন কিন্তু এক গ্রেড হবে, তাতে কেউ ঠেকাতে পারবে না। তো কী সে ওভারলকের প্রসেস, এ বিষয়ে বিস্তারিত শুনতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, কারণ আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, এক সেকেন্ড স্কিপ করলে কিন্তু আপনি অনেক কিছু এড়িয়ে যেতে পারেন। সেই সাথে বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বেশ কথা না বাড়িয়ে শুরু করি। বন্ধুরা, যারা আপনারা আমাকে কমেন্ট করে বলেছিলেন, অনেক ধরনের কমেন্ট করছিলেন, বেশ কয়েকটি কমেন্ট আমার কিন্তু কমেন্ট বক্সে জমা হয়ে গিয়েছে, যে অনেকে কমেন্ট করে বলেছিলেন যে ভাই আপনি একটি প্রসেস দেন ওভারলকের, যে প্রসেসটি পারলে আমাদের বেতনটা এক গ্রেড হবে, আমরা এত প্রসেস কেন শিখবো, এত প্রসেস কবে শিখবো, কিভাবে এত প্রসেস করবো। তাদের সেই কথাটা চিন্তা ভাবনা করে আমি বিগত তিন থেকে চার মাসে রিসার্চ করেছি, অনেক চিন্তা ভাবনাকে ধারণ করে অনেক কিছু ভেবেছি যে আসলেই তো ঠিক। এই জন্য আমি ঘটে ঘটে একটি প্রসেস বের করেছি, যে প্রসেসটি পারলে কিন্তু এক গ্রেড হবে। তাহলে কি প্রসেস, সেই প্রসেস, চলুন তাহলে এই বিষয়ে আলোচনা করি। বন্ধুরা, যারা আপনারা ওভারলক মেশিন চালাতে পারেন তাদেরকে আমি সাজেস্ট করব, যারা আপনারা নেক জয়েন করতে পারেন না আপনারা মূলত ওভারলকের নেক জয়েন্টটা শিখুন, কারণ নেক জয়েন কিন্তু অত্যন্ত ক্রিটিক্যাল একটি কাজ এবং যারা গার্মেন্টসের চাকরি করে তারা জানেন নেক জয়েন অপারেটরের কতটা মান এবং কতটা দাম। কারণ নেক জয়েন করতে পারলে কিন্তু একজন ওভারলক মেশিন অপারেটর কিন্তু যে কোনো প্রসেস অনায়াসে করতে পারে এবং নেক জয়েনের অপারেটর কিন্তু অনেক মূল্য। এই জন্য আপনি নেক জয়েন শিখবেন। নেক জয়েনের বেতন কিন্তু আপনি যদি কোনো প্রসেস না পারেন, আপনি যদি শুধু নেক জয়েন করতে পারেন তাহলে কিন্তু আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, আপনার বেতন কিন্তু এক গ্রেড হবে, এটা কেউ ঠেকাতে পারবে না এবং এক গ্রেড হলে আপনার বেতন কিন্তু ষোলো হাজার প্লাস। তো এই হচ্ছে আজকের বিস্তারিত আলোচনা, আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং সেই সাথে বলে রাখি, গার্মেন্টসের অনেক জানা অজানা ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।